একজন হলো রসিক আর এক হলো সুজন। এই গানের মধ্যে শুনলাম রসিক সুজন। তারপরে তিনটা ছেলে হইল, সতী নারী বিপাকে বলল, বিপাকে পড়ে তার গর্ব হইল। জীবন বইরে মাস্টারে যে পড়া দেয় সেই পড়া ছাত্ররা পড়ে, তাই না? আর আজকাল লেখাপড়াটা একটু উল্টে, আজকাল লেখাপড়া একটু উল্টে। তো যাক, উল্টে করে সে বলছে, সে বইলা এই কথাটা বলছে আমাদের সোনালী সরকার, যে এই সব কথা কইলে কিন্তু ভাব হইব না, কইছে না? বলছে যে এইসব কথা কইলে ভাব হইব না। তারপরে এই কথাগুলোর আমাদের দরকার। কথা কোনোটাই খারাপ না, অনেক মূল্যবান কথা। জানলে অনেক কিছু, না জানলে কিছুই না। জানার মতো জানতে হবে, মানার মতো মানতে হবে। জানতে হবে কম, মানতে হবে বেশি। জানতে জানতে মানুষ জানলেওয়ালা হয়, জানতে জানতে মানুষ আমার মতো জানোয়ারও হয়, যদি সে না মানে। এই জন্য জানার নাম ইসলাম না, মানার নাম হলো ইসলাম। ইসলাম শান্তির ধর্ম, আল্লাহর পবিত্র কোরআনের পবিত্র অর্থ দিয়ে। কোরআনের মা হলো উম্মুল কোরআন, এখানে সাফায়াল মাসানি বলা হয়, সাফায়াল মাসানি, তাহাকাল বাসরি, আকুল মিন তুবলি, এটাকে বলা হয় উম্মুল শাখা। সাফায়াতুল মুসনি, এটা জননী, এটাকে বলা হয় মা। জননী মানে মা। কোরআনের যদি জননী থাকে, জনক নাই, অর্থাৎ মা থাকলে বাবাও আছে। সেই জনকের নাম হলো সূরা ইয়াসিন। অর্থাৎ আল্লাহর বাণী, মহাপবিত্র গ্রন্থ কোরআনুল কারিম, যেটাকে আমরা এক ভাষায় বুঝি, সমস্ত বিষয়াদির ফায়সালা দিছে, সেটাই হলো পবিত্র আল কোরআন। সেই কোরআন মাফিক যদি বলতে হয়, তাহলে সেই বকনা বাছুর কিংবা গাভী, এটা বাহিরের কিছু না, এটাই হলো মানুষ।
28,500 তাফসির, তার মধ্যে 10টাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সবটি প্রাধান্য, কিন্তু বেশি বেশি অগ্রগণ্য 10টা। তার একটার নাম তাফসিরে নাইমি, তাফসিরে হুসাইনি, তাফসিরে কাইমি, তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে কাঞ্জুলিমান, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে নাত্তা খান, তাফসিরে তাতা খান, তাফসিরে জিব্রিল। এরকম 10টা তাফসির আল্লাহর পবিত্র কোরআনের তাফসির কারক ব্যাখ্যা করছে যে বকনা বাছুর, যেটা শিশু নহে বৃদ্ধও নহে, সংসারের হাল টানে নাই, সে সবে মাত্র যৌবনে পদার্পণ করিয়াছে। এটা তাফসিরে ব্যাখ্যা করছে আল্লাহর কোরআন, পবিত্র কোরআন, মহাপবিত্র। সেই কোরআনই ভাষায় তাফসিররা ব্যাখ্যা করছে এ গাবি সে গাবি নয়, হলুদ বর্ণের গাবি পৃথিবীতে পাওয়া যায় না, এই গাবি সেই গাবি হয় যে মানুষের শরীরে সবেমাত্র যৌবনের আগমন হয়, তার গাটা হলুদ বর্ণ হয়। সে যদি হাক্কানি মাতৃপিতার গর্ভে ভায়া করে পৃথিবীতে আগমন করে, তার মা বাবা দেখলেই তারে চিনতে পারবে যে আমার সন্তানের শরীরে সবেমাত্র যৌবনের আগমন। যৌবনটা আসা কেবলমাত্র আসছে, হ্যাঁ, নতুন দেহে নতুন পানি, এই পানিটা যেন নষ্ট না করতে পারে। ওরে জানে একটা কামেল পীরের দরবারে নষ্ট করার আগে যদি পাঠায়, তাহলে ওর পীর যে বাক্য দিবে, কালাম দিবে, হ্যাঁ, বাণী দিবে, ওজিফা দিবে, তাসবিহ দিবে, হুকুম আহকাম দিবে, সে যদি তা আমলে বাস্তবায়ন করে তাহলে ওর দুর্লভ জন্মটা ধন্য হইবে। অপরাধ দিন না, ছেলের মায়ার বাপে থাকে এক ঘরে, ছেলে থাকে আর এক ঘরে। রাত যখন গভীর হয়, ছেলে দেখে যে ওই খাটের মধ্যে কোবায়। তো বহু রাত হইছে, মানুষ সবাই শুয়ে রয়েছে, ক্ষমা করে দিন, মাপ চেয়ে নিলাম। বাড়তি কথা বলা ঠিক না, যে যেটা বলবো এটা বাড়তি কথা না, এটা একবারে খামে কন্থানে একবারে মিলব।
তখন সকল নিস্তব্ধ রাত, যখন একটা দুইটা হয় তখন তো রাত কি হয়, গভীর হয়, নিস্তব্ধ হয়, মানুষ শুয়ে থাকে। মা বাপ টের পাইছে, দেখে যে শব্দ হয়, তো ছেলে পাশের রুমেই তো, এই কি করস? বলে খাট কুবাই। তো মা জিজ্ঞেস করে, এত রাত করে তুই খাট কুবাসকে? নতুন খাট তরে গড়পাড়ার ইয়ে থেকে বানিয়ে দিলাম, মানিকগঞ্জ স্ট্যান্ডের থেকে। হ্যাঁ, মানিকগঞ্জ স্ট্যান্ডে থেকে তোরে ভালো খাট কিনে দিলাম, এই খাট তুই কুবাস কেন? বলে আমি হলে একা মানুষ, এত বড় খাটে কি হওয়া যায়? হ্যাঁ, আমার এত বড় খাটে কি ঘুমাহে? আমার ঘুম তো আসতে চায় না। এত খাট আমার বড় দরকার, এত বড় খাটের দরকার নাই। আমার যে বড্ড লাগবো সেই পর্যন্ত রাইখে বাকি হেনটা আমি কাইটে ফেলিয়ে দিই। মায় কয় ছেলের বাপেরে যে ছেলে তো হ্যাঁ কাম সাইরে গেছে গা, কারণ হইল এত বড় খাটে তার ঘুম আসে না, ওই ছেলেরে তো ঘুম আনানোর ব্যবস্থা করন রাখবো। কালকে রাত পোহাইলে দেখে শুনে 2-4 দিনের মধ্যেই খেয়ে ছেলের গলায় একটা রশি ঝুলে দিয়ে। রশি মানে কি? রশি কার গলায় ঝুলায়? পাঠার গলায় রশি ঝোলায়। কারণ পাঠা খালি বু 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 করে, আসলে তো বু বু করে না, পাঠায় খালি বউ বউ করে। পাঠা খুঁজে হইল বউ, পাঠা খুঁজে হইল বউ, বু বু বু। ভারতের পাঠা এই পাঠা, এই পাঠা সে পাঠা নয়। হ্যাঁ, পাঠা বলি দেখেন নাই, মাফ করবেন। এক পাঠা হইল কাতলায় থাকে, আর এক পাঠায় শুয়ে থাকে। ওই কাতলার মধ্যে শয় ওটাও পাঠা, আর একজনে মন্ত্র পড়ে, আর একজনে ওটারে খড়গ দিয়ে কোপ দেয়। কয়টা পাঠা হইল? তিনটা পাঠা না? যে পাঠায় মন্ত্র পড়ে ওটাও পাঠা, হ্যাঁ, যারে কূপ দেয় ওটাও পাঠা, যে কুবায় ও পাঠা। এই পাঠা সেই পাঠা না। ওরে একজন কামেল পীরের দরবারে পাঠা।
ওরে কামেল পীরের দরবারে পাঠিয়ে দে, ও যেন ভালো মানুষ হইতে পারে, ও যেন আল্লাহ হয়, ও যেন নবী প্রেমিক হয়, ও যেন খাঁটি গুরুর ভক্ত হয়। এই জন্য এই দেহের মধ্যে সমস্ত কিছু আছে মা, সব তোমার দেহের মধ্যে আছে। তিন নারী কও, দুই নারী কও, ভাই বোন কও, দিদি কও, দাদা কও, বিয়ে করতে যায়, ঘটক সাইজে যায়, এগুলো যা কও, এগুলো আমল করো। আমলে কইরে তুমি তোমারে চিনগা। কি কর, কি কথা খারাপ বলছি? তুমি তোমারে চিনো, ভগবানের চিনবে, তোমারে চিনলে, তোমারে চিনলে আল্লাহরে চিনবে, তোমারে চিনলে নবীরে চিনবে, তোমারে চিনলে গুরুরে চিনবে, তোমারে চিনলে কুল মাখলুকাত সবাইরে তুমি চিনবে। যে চিনে নিজকে সে চিনে রবকে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে নিজে চিনতে পারে সে। ওই লালন সাইজি বলছে 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল, 11 মাসে 3 সন্তান, কোনটাই করে ফকির? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? এগুলো হচ্ছে তত্ত্ব কথা, কিন্তু আমার মুখে এই কথাগুলো আমি বলতে পারবো না, এই পথের পথিক না। কারণ যখন মানুষ মুরিদ হয় তখন তার 6 মাসের গর্ভ, তখন তার 6 মাসের বয়স, 3 মাস, 6 আর 3 9, 9 মাসেই গর্ভ, 11 মাসে সন্তান প্রসব হয়, 3টে সন্তান হয়। একটা হলো জ্ঞান, আক্কেল, বিবেক। কোনটাই ফকিরি করব? যার জ্ঞান ঠিক আছে সে ফকিরি করতে পারবো, যার জ্ঞান ঠিক নাই সে কখনো ফকিরি হাসিল করতে পারে না। সুমতি নারী আছে, কুমতি নারী আছে, তিনটা শব্দ তিনটা ধার এই দেহের মধ্যে আছে। সতী নারী আছে, অসতী নারী আছে। একটা হলো কুমতি আর একটা হলো সুমতি। আরে 72,000 নারী, কয় হাজার? 72,000। ওই যে একটা নারী সতী নারী বিপাকে পড়লো, এই মরাটার বলে হলো 3 জন। গানে বলছে, গানটা অনেক চমৎকার, রসিকলালের গান তো, আমাদের বিজয় সরকারের গুরুদেব। হ্যাঁ, অনেক জ্ঞানী, অনেক গুরুত্বপূর্ণ গান। তাহলে 72,000 নারী আছে, 72,000 নারী আছে সবার বাড়ি বাড়ি। ওই যে বাড়ি, যে ঘরে খাইছি ওই বাড়ি হে বাড়ি না, কিন্তু এই বাড়ি খারাপ লাগতেছে, বিরক্ত হইতেছে, বিরক্ত হইলে আপনি বলবেন। আছে সবার বাড়ি বাড়ি, আছে ৭২,০০০ নারী, আছে সবার বাড়ি বাড়ি। এইটা হলো বাড়ি, এইটা বাড়ি, আর এইটা হলো ঘর। আমাদের কেরানীগঞ্জের সুফি সাধক ডক্টর বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, তিনি বলছে মুর্শিদ ছবি যার ঘরে নাই সে কোনোদিন ভক্ত হইতে পারে না। কাজী বেনজির হক চিস্তি আমাদের জাউগড়া ২৫০০, এই মাসের ২৬ তারিখে সেখানে গান আছে আমার নারায়ণগঞ্জ। হ্যাঁ, তিনি বলছে মুর্শিদ ছবি যার ঘরে নাই সে কখনো খাঁটি ভক্ত হতে পারে না। ঘর কোনটা? এইটা হলো ঘর। আর বাড়ি কোনটা? এইটা হলো বাড়ি। তাহলে ৭২,০০০ নারী আছে সবার বাড়ি বাড়ি, তার মধ্যে তিনটা নারী অতি বলিহারি। এই পানালারে এই কেমন করে তুমি সরে যাও বাবা, বাবা, না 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 না, এখানে ঠিক না, ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। আহা, এ তো গানটা নষ্ট করার জন্য আসছে, যাও বের হয়ে যাও। এইদিকে না, এই বাবা তুমি এইদিকে যাও, এইদিকে যাও, এইদিকে যাও, যাও, পরে বেছে নিও। মিউজিক যখন দিব, আমি যখন বসবো তখন তুমি এসে এক ফাঁকে বেছে নিও, যাও। হ্যাঁ, আলো না বসে গান শোনো, তাও কাজে লাগবে। তোমারে বেচার টাইম করে দিবনি, বসো। কারণ তোমার ওই পানে আমার ভাবটা দেখো, আমি তো একজন মানে অন্যভাবে গান গাওয়ার চেষ্টা করি। আমার মুর্শিদ যা পার হাউস থেকে পাঠিয়ে দেয় আমি তাই বলি। আমি তো লেখাপড়া জানি নাই, আমার লেখাপড়া করতে পারি নাই, অপরাধ মাফ করবেন। সেই ৭২,০০০ নারী আছে সবার বাড়ি বাড়ি, তার মধ্যে তিনটা নারী অতি বলিহারি। কয়টা? কয়টা? তিনটা। কত্তু প্রমা যশিনী বিশুদারি সাংখিনী চিন্তামণি অথবা বিধবা সদবা সাধবা হস্তনী পদ্মনী সাংখিনী চিন্তামণি, হ্যাঁ, কত্তু প্রমা যশিনী শক্তিদায়িনী ভক্তিদায়িনী মুক্তিদায়িনী জ্ঞানরূপা বিদ্যান্দিহি, এগুলো সব নারীর আচরণ এই দেহের মধ্যে আছে। এই যে নারী, আমাকে মায়ে গোনা, মায়েদেরকে বলতেছি, এরা হলো কি জানো? জননী জন্মভূমিষ্য স্বর্গতপি গরীয়সী। জননী আর জন্মভূমি এরা হলো স্বর্গের চাইতে অতি কথ্য।
মা ছাড়া কোনোদিন ভজন সাধন হয় না, সেই নারী জিন্দাই হোক মরাই হোক। আমরা তো সবাই মরা। যেদিন পীরের হাতে হাত দিছি সেদিন কি আর আজই কনে গেছি? তো মরা হলো দুই প্রকার, একটা দাঁত বাই করে মরা, আর একটা পীরের হাতে হাত দিয়ে মরা। ভাবের মরা মরছে যারা, জিন্দা মরা পীরের হাতে হাত দিয়ে স্বরূপে রূপ করে বাহার, তিনটি ধারা একটি আকার, এক আকারে স্বরূপে রূপ রূপের খেলা খেলে লালন সাইজি পাই তার সৈয়দ সাইজির গুণে। এই জন্য কথাটা বললাম, তিনটা নারী হলো বলিহারি, ইরা পিঙ্গলা সুষম্মা নাম ধরি, নারীর তত্ত্ব না জানিয়ে কেউ যাইও না নারীর বাড়ি, আগে তুই সাধন করগা নারী। কি করতে হবে নারীকে? কি করতে হবে? সাধন করতে হবে। নারীকে সাধন না করা পর্যন্ত নারী কখনো তোমার সেই কোনো কাজেই তাহা আমলে না আনলে পরে নারী, আল্লাহর রসুল নারীকে সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি, প্রিয় নবীজি, নূর নবী, মায়ার নবী, প্রেমের নবী, আমার নবী মাকে সম্মান দিয়েছে, মা জাতিকে সম্মান দিয়েছে। সাধক যারা তারাও নারীকে সম্মান করে। নারী ছাড়া কোনো ভজন সাধন সিদ্ধি হয় না। যারা মজ্জুম, যারা নারীর কাছেই যায় না, তাদের সাবজেক্টটা আলাদা। কিন্তু যারা সালেকিন অর্থাৎ ঘরবাড়ি সমস্ত কিছু নিয়ে ধর্ম করে, তারা নারীকে অনেক প্রাধান্য দেয়। এই জন্য নারী সেই সন্তানকে যারা পানি নষ্ট করার আগে একজন কামেলিন পীরের কাছে আত্মহুতি করায়, তাহলে তার মানুষ জন্ম ধন্য হয়। ওই ছেলের গুণেও বাবা মুক্তি পায়। আমি চেয়ারম্যান না, কিন্তু চেয়ারম্যানের বাবা। আচ্ছা, চেয়ারম্যানের বাবা দেখলে মানুষ সম্মান করে না কেন করে? যে উনি হলো আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের বাবা, অর্থাৎ চেয়ারম্যানের চাইতে বেশি সয় কম সম্মান করব না। এই জন্য তুমি ভালো মানুষ না হতে পারলেও ভালো একটা সন্তান পৃথিবীতে আনো, সেই সন্তান যেন তোমার তরিকার পূর্ণ কর্ম করতে পারে। এমনও হতে পারে ওই সন্তানের প্রেমের জোয়ারে তোমার ভাঙা তরি উজান হয়ে যাবে। আমি ভালো না, কিন্তু ভালো মানুষের বাবা। আমি চেয়ারম্যান না, কিন্তু চেয়ারম্যানের বাবা। এই জন্য তোমার কথাটা বল। তত্ত্ব কথা বলার অনেক ছিল, অনেক বলতে পারবো। এই রকম সময় সারা রাত ভৈরা কইলেও আমার মালিকের রহমতে শেষ হবে না, যদি আল্লাহ রহমত করে, অলিয়া উলিয়ারা, নবী প্রেম যদি আমার কালবে থাকে, আমি একটা।